আমরা এই সিলেটর জনাবে ইলিয়াস আলী, আমরার প্রাণন নেতা, কোটি মানুষের হৃদয়ের মনীষ, এই ইলিয়াস আলী বাইরে আমরা গুম হইতে দেখছি। এই ইলিয়াস আলী টিপাইমুখ বাঁধ নির্মাণ করার প্রতিবাদে লং মার্চ করছিল। আর আপনার মনে আছে আলিয়া মাদ্রাসা মাঠো হুঙ্কার দিয়া কইছিলা যে আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী অগলর ফাওয়ার মাঝে তাই শিকল লাগাইবা। ও কথা খোয়ার বাদেও বারো বা চোদ্দ দিন বাদেও তান্ডে গুম করা হয়েছে। আমরা ছাত্রদলের ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ বাংলাদেশের অসংখ্য মেধাবী নেতা হলরে বিগত পনেরো বছর আমরা চকুর সামনে গুম হইতে দেখছি। আমরা জুলাই আন্দোলন অন্তত এক হাজারের উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী হলরে হত্যা করা হয়েছে, আমরা দেখছি। এই সিলেটও আমরা আব্দুল সালাম টিপু ছাত্রদল করে তার চোখ নষ্ট হইতে আমরা দেখছি, আলালর চোখ নষ্ট হইতে আমরা দেখছি। সিলেটও হাজার হাজার নেতাকর্মী আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলর, যারার শরীরও শত শত স্প্রিন্টার লইয়া এখনো তোমার ঘুরে। এই কথাগুলা ঠিক কিনা আপনারা হোক।